আজকের এই ভিডিওতে দেখাবো যে হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কীভাবে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন। ফার্স্ট অফ অল আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে M dot Facebook dot com লিখে সার্চ করবেন। এবার এখান থেকে ডান পাশে উপরে থ্রি ডটের উপর ক্লিক করে দিবেন। এবার এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে এখান থেকে ডেস্কটপ সাইট এটা টিক মার্ক করে নেবেন। ডেস্কটপ সাইট টিক মার্ক করে দেওয়ার পর লেখাগুলো ছোট হয়ে যাবে। দেখার সুবিধার্থে একটু জুম ইন করে নেবেন। জুম ইন করার পর এখানে লগ ইনের নিচে ফরগটেন পাসওয়ার্ড লেখার উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন ফাইন্ড your account, এর নিচে একটা বক্স রয়েছে, বক্সের মধ্যে আছে email address or mobile number. আমাদের যেহেতু ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার কোনোটাই মনে নেই, এর জন্য আমাদের হারিয়ে যাওয়া ফেসবুক আইডির ফুল নেমটা এখানে বসিয়ে দিতে হবে। হারিয়ে যাওয়া ফেসবুক আইডির ফুল নেমটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চের উপর ক্লিক করে দিবেন। তারপর ওই নামে কিছু ফেসবুক আইডি এখানে দেখাবে। এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইল পিকচারটা দেখে আপনার ফেসবুক আইডিটা খুঁজে নেবেন। আপনার অ্যাকাউন্টের ডান পাশে this is my account লেখাটার উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডির মধ্যে কোন জিমেল কোন নাম্বার অ্যাড করা আছে সেগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ওই মাধ্যমে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে নির্দিষ্ট বক্সে বসিয়ে দেওয়ার পর আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবেন। আপনার ওই ওটিপি অথবা সিকিউরিটি কোডটি এন্টার কোডের মধ্যে বসিয়ে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। তারপর ফেসবুক লগোর উপর ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক আইডিটা ওপেন হয়ে যাবে।